আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জুকি জাপানি DDL 5530N made in Japan মডেলের একটি মেশিন দেখাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো মেশিনটা দিয়ে কত সুন্দর সেলাই হয়। দেখতে পারতেছেন আমাদের মেকানিক মেশিনটিকে হাই স্পিড দিয়ে সেলাই করতেছে। পাতলা কাপড় এবং মোটা কাপড় দুটাতেই সমান তালে সেলাই হচ্ছে। তো আপনারা যদি আপনাদের বাসা বাড়ি টেইলার্সের জন্য মোটা এবং পাতলা উভয় ধরনের কাপড় সেলাই করার জন্য একটি ভালো মানের মেশিন চান, তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। নতুন যে ইউনিক মোটর দিয়ে মেশিনগুলো আসছে, এই ইউনিক মোটরগুলোতে থাকতেছে 2 বছরের ওয়ারেন্টি। তাছাড়া আমাদের সংগ্রহে আরও রয়েছে ব্রাদার ব্র্যান্ডের মেশিন, রয়েছে জ্যাক ব্র্যান্ডের মেশিন, নতুন অ্যাডজাস্ট সার্ভো মোটর লাগানো রয়েছে, DDL 8300N made in Japan. তাছাড়া আমাদের সংগ্রহে রয়েছে জ্যাকের F4 ব্র্যান্ডের একটি জনপ্রিয় মেশিন, রয়েছে মাকি ব্র্যান্ডের সার্ভো মেশিন, জোজি, Juki, Sunstar, button stitch, button hole সহ আমাদের র্যাকে কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে মেশিন স্টকে রয়েছে। আমাদের গোডাউনে আরও অনেক মেশিন রয়েছে। তো আপনাদের যাদেরই গার্মেন্টসের মেশিন প্রয়োজন হবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।